নমস্কার। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল যখন আজ সল্টলেকে তাদের পার্টি অফিসে যাচ্ছিল মিটিংয়ের জন্য, সল্টলেকে অবস্থানকারী চিকিৎসকেরা অগ্নিমিত্রা পালকে দেখাকালীনই গো ব্যাক স্লোগান দিতে থাকে। এই সম্বন্ধে অগ্নিমিত্রা পাল মিডিয়ার সামনে মুখ খুলেছেন। তিনি ঠিক কী বলেছেন চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আপনি পার্টি অফিসে এসেছেন, ঠিক আছে, আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের তো এই মেসেজটাও দেওয়া উচিত, আমাদের এই মেসেজটাও জানানো উচিত যে আমরা এই মুভমেন্টটা করতে চাইছি কোনো রকম কোনো external political influence ছাড়া।
I completely understand. Absolutely, I completely agree with you.
That's why that's why that's why এটা হচ্ছে যে এটা হলো
Completely agree with you. যে কারণে আমি
ম্যাডাম, এখানে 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 প্রোটেস্ট সাইটে প্রেস বাইট করবেন না আপনি, প্লিজ কাইন্ডলি।
No, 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 আমি আমি প্রেস বাইট করিনি। আমাদের সংবাদ মাধ্যমের ভাইরা ছিল, ওরা এসে কথা বলেছে।
দাদা, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করবো, কাইন্ডলি আপনারা ম্যাডামের সঙ্গে কথা বলতে চাইলে একটু প্লিজ পার্টি অফিসের সামনে কথা বলবেন।
কোনো প্রেস বাইটের বিষয় নয়, আমি তো অফিসে এসেছি।
হ্যাঁ, ঠিক আছে madam, sorry madam.
We are completely with you এবং we will, I know that, but we have our all our office.
ঠিক আছে ম্যাডাম।
এবং ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি যেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সেটা আমাদের পার্টি অফিসের সামনে, দুপাশ দিয়ে রাস্তা বন্ধ, গাড়িটাকে ওইখানে রেখে হাঁটতে হাঁটতে আসছি। ডাক্তাররা ভাবছেন যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি, কিন্তু আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার বারোটার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস, আমি আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি দুদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন। পুলিশকে জিজ্ঞেস করলাম, বললেন দুদিকটাই বন্ধ। তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝখান দিয়েই আসতে হচ্ছে। আপনাদের বুঝতে হবে, আমরা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা নেতৃত্ব, প্রতিটা কার্যকর্তা আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আমরা আছি। তারা আমাকে গো ব্যাক বলুক, তারা আমাকে যাই বলুক, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি। আর তাদের আন্দোলনের রং লাগাতে, রাজনৈতিক রং লাগাতে আমি আসিনি, আমি এসেছি আমার কাজে। কিন্তু তাদেরও বোঝা উচিত যে আজকে যারা আসছেন কাজে এই রাস্তাতে, তাদেরকে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক মানে কোনো এজেন্ডা দিয়ে ওই রাস্তা দিয়ে আসছি না, আমাকে তো কাজে আসতেই হবে। সুতরাং কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে মনে হচ্ছে।